মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দাওয়াত ইসলামের ব্যবস্থাপনায় আগামী চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ বুধ, বৃহস্পতি, শুক্রবার ঢাকা এয়ারপোর্ট আশিয়ান সিটি ব্লক সিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে তিন দিনের সুন্নতে ভরা ইজতেমা। এরই ধারাবাহিকতায় আঠাইশ নভেম্বর দুই হাজার পঁচিশ শুক্রবার ইজতেমা মাঠে উদ্বোধনী সভা অনুষ্ঠিত হয়। এতে জিম্মাদারগণ সহ বিভিন্ন আশিকানে রাসুল অংশগ্রহণ করেন। কুরআন তেলাওয়াত ও নাতে রাসুল পাঠের পর মুবাল্লিগে দাওয়াত ইসলামী উপস্থিত আশিকানে রাসুলের মাঝে সুন্নতে ভরা বয়ান করেন। পরিশেষে সালাতু সালাম এবং বিশেষ দোয়া করেন।
তিন দিনের ইজতেমায় পাক হচ্ছে ঢাকাতে, তিন দিনের ইজতেমায় পাক হচ্ছে ঢাকাতে, তিন দিনের ইজতেমায় পাক হচ্ছে ঢাকাতে, পাক হচ্ছে ঢাকাতে, পাক হচ্ছে ঢাকাতে।
দাওয়াত ইসলামীর ব্যবস্থাপনায় আগামী চব্বিশ, পঁচিশ ও ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ বুধবার, বৃহস্পতিবার ও শুক্রবার ঢাকা এয়ারপোর্ট আশিয়ান সিটি ব্লক সিতে তিন দিন ব্যাপী সুন্নতে ভরা ইজতেমা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই ধারাবাহিকতায় আঠাশে নভেম্বর দুই হাজার পঁচিশ শুক্রবার ইজতেমা মাঠে উদ্বোধনী সভা অনুষ্ঠিত হয়। এতে দায়িত্বপ্রাপ্ত জিম্মাদারগণ সহ বহু আশিকানে রসুল উপস্থিত হয়ে অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। পবিত্র কুরআন তিলাওয়াত ও নাতে রাসুল পরিবেশনের মাধ্যমে শুভ সূচনা হয়। পরে মুবাল্লিগে দাওয়াত ইসলামী উপস্থিত আশিকানে রাসুলের মাঝে সুন্নতে ভরা বয়ান পেশ করেন এবং ইজতেমার তাৎপর্য সহ বিভিন্ন দিনী বিষয়ের উপর নসিহত প্রদান করেন।
হাদিস শরীফে আছে, মান সাল্লা আলাইয়া ইয়াউমাল জুমআ কানা শাফাআতান লাহু ইনদি ইয়াউমাল কিয়ামা। জুমার দিনে দরুদ শরীফ পড়লে আমার নবী সুপারিশও পাইবা, জুমার দিনে স্পেশাল। আর এমনি তো বেসিকলি কাল কিয়ামতে নবী সুপারিশ ছাড়া কেউ জান্নাতে যাইতো না। আর যারা কয় লাগতো না এরা ফিনারে জাহান্নাম, নো মিন্নি মিন্নি সিধা জাহান্নামে যাবে। তো নবী শাফাআত সুপারিশ এটা আল্লাহ আমাদের সবার মুকাদ্দরে নসিব করুক। আমরা আজকে জমা হয়েছি সুন্নিয়তের তিন দিনের সুন্নত ভরা ইজতেমার আয়োজন নিয়ে। এটা বাংলাদেশের জন্য সুন্নিয়তের জন্য বড় একটা নিয়ামত। তো এটা স্পেশাল ঢাকাবাসীদের জন্য নিয়ামত, কারণ ঢাকাবাসী এটার আয়োজক। তো ঢাকার জমিনে এরকম একটা নবীর মিলাদের, নবীর প্রেমের বাগান অনুষ্ঠিত হওয়া, এটা সত্যি আমাদের সবার তকদিরের ব্যাপার, নাইলে এটা সবার তকদিরও নাই। তো আল্লাহ যাকে যাদেরকে এই সৌভাগ্য দিয়েছে সবার উচিত মাওলা শুকরিয়া আদায় করা। তো শুকরিয়া আদায়েতে কি বলা দরকার?
আলহামদুলিল্লাহ। মাওলা তুমি ঢাকার মধ্যে তো দুই কোটির উপরে মানুষ আছে, মাওলা তুমি যে আমাদেরকে এই তিন দিনের সুন্নতে ভরা ইজতেমা উদযাপন করার জন্য আমাদেরকে তৌফিক দিয়েছ, এই জন্য মাওলা তোমার দরবারে কোটি কোটি শুকরিয়া বলি আলহামদুলিল্লাহ। তো এই অল্প দিনের মধ্যে এটাকে বিশালভাবে সাজানোর দায়িত্ব কিন্তু ঢাকাবাসীর, কি বলেন? তো এটা ঢাকার অনুষ্ঠান কাকে করা লাগবে? দাওয়াত ইসলামী কার? এই ইজতেমা কার?
তিন দিনের ইজতেমায় পাক হচ্ছে ঢাকাতে, তিন দিনের ইজতেমায় পাক হচ্ছে ঢাকাতে, তিন দিনের ইজতেমায় পাক হচ্ছে ঢাকাতে, পাক হচ্ছে ঢাকাতে, পাক হচ্ছে ঢাকাতে।
হে হক পথের দিশারি, সদা সালাম তোমায়।
তিন দিনের ইজতেমায় পাক হচ্ছে ঢাকাতে, তিন দিনের ইজতেমায় পাক হচ্ছে ঢাকাতে, তিন দিনের ইজতেমায় পাক হচ্ছে ঢাকাতে, পাক হচ্ছে ঢাকাতে। তিন দিনের ইজতেমায় পাক হচ্ছে ঢাকাতে, তিন দিনের ইজতেমায় পাক হচ্ছে ঢাকাতে, তিন দিনের ইজতেমায় পাক হচ্ছে ঢাকাতে, পাক হচ্ছে ঢাকাতে, পাক হচ্ছে।